আমাদের সঙ্গে একাত্ম হয়ে কাজ করেছেন দীর্ঘ পনেরো বছর, জাতীয় পার্টি না,
জাতীয় দল, বাংলাদেশ জাতীয় দল
বাংলাদেশ জাতীয় দলের
চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা।
চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা এবং তার দলের নেতা কর্মীবৃন্দ আজকে তারা বিএনপির সঙ্গে যুক্ত হচ্ছেন। অর্থাৎ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের বলিষ্ঠ নেতৃত্বের প্রতি তারা আস্থা প্রকাশ করে এবং একই সঙ্গে দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে উনিশ দফা কর্মসূচি এবং আদর্শ, তার প্রতি আস্থা রেখে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বের প্রতি শ্রদ্ধা দেখিয়ে তারা আজকে এই মুহূর্তে কিছুক্ষণের মধ্যেই আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলে আনুষ্ঠানিকভাবে যোগ দেবেন। আমরা আশা করছি যে তাদের এই বিএনপিতে যোগ দেওয়া বিএনপিকে আরও শক্তিশালী করবে এবং একই সঙ্গে আমাদের যে গণতন্ত্রের জন্য সংগ্রাম তাকে আরও বেগবান করবে। আমরা আশা করব যে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনও তার এই যোগদান ইতিবাচক ভূমিকা রাখবে। আমি এখন অনুরোধ করব আমাদের বিশিষ্ট নেতা, আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব আমাদের নজরুল ইসলাম খান ভাইকে সামান্য কিছু কথা বলার জন্য।
আজকে একটি ঐতিহাসিক মুহূর্তে আমি বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান, বিএনপির, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী একটি দল। আমরা আজকে এই মুহূর্তে দেশ একটি ক্রান্তিকালে আছে, সংকটের মধ্যে দিয়ে যাচ্ছেন, গণতন্ত্র উত্তরণের পথে আমরা সংগ্রাম করেছি এবং সেই গণতন্ত্রের পথে আমরা আগামী একটি নির্বাচন হতে যাচ্ছে। আপনারা দেখেছেন সেই নির্বাচনকে বানচাল করার বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে। ঠিক সেই মুহূর্তে আমি বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশমাতা বেগম খালেদা জিয়া এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের নেতা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান থেকে আজকে থেকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগদান করছি। আশা করি এই যোগদানের মাধ্যমে আমরা বিএনপি তথা দেশনায়ক জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে পারবো এবং অতীতে যেভাবে রাজপথে আমরা গণতন্ত্রের জন্য লড়াই করেছি, একটি সুন্দর বাংলাদেশ একত্রিশ দফার আলোকে ভবিষ্যতের যে বাংলাদেশ করার আমরা স্বপ্ন দেখছি, সেই স্বপ্ন বাস্তবায়নে আমি আমার কিঞ্চিত ভূমিকা রাখতে পারবো এই বিশ্বাস করছি। আমি আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে এবং বিএনপির সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব নজরুল ইসলাম খান সহ যারা আজকে আমাকে এই সুযোগটি করে দিয়েছেন, সকলের প্রতি আমি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। সবাইকে ধন্যবাদ।
এই কোথায় ওই মেম্বারশিপ? আচ্ছা ভাই, আইয়ে যারা পাকড়িয়ে।